আপনার কাছে প্রশ্ন, মানুষ ভালো হওয়ার কোন জায়গাটার মধ্যে?
দেখুন, ভালো মানুষ তো একটা অনেক বড় রিলেটিভ টার্ম। ভালো মানুষ মানে যোগ্য মানুষ, যিনি অনুধাবন করবেন এবং যে দেশের জন্য আমার কাজ করতে হবে, এবং যিনি বিশ্বাস করবেন যে এটা আল্লাহ প্রদত্ত, মানে আমি যেটা মনে করি আমার কাছে যেটা, যে এটা আল্লাহ প্রদত্ত একটা দায়িত্ব, যেটা আপনি এই আমানতটা কোনোভাবে খেয়ানত করবেন না, এবং অ্যাট the same time আপনার সেই যোগ্যতাও থাকতে হবে এবং কোয়ালিফিকেশনও থাকতে হবে। এখন ভালো মানুষদের গত সতেরো আঠারো বছরে রাজনীতিতে আস না আসার যেরকম একটা ফিল্ড বানানো হয়েছে, তো আপনি আমি কাউকে ছোট করবো না, যদিও লেখাপড়া সবকিছুই না, বাট তারপরও আমি এক উদাহরণ দিয়ে দেখি। এখন যখন আপনি ইংল্যান্ডে বা আমেরিকাতে কারা আসে, অক্সফোর্ড, কেমব্রিজ, হার্ভার্ড থেকে, আর আমাদের এখানকার লোকাল পলিটিক্স এর ব্যাকগ্রাউন্ডটা কোথা থেকে আসে? সো ইউনো আপনি যদি এই গ্লোবাল এই এই গ্লোবালাইজেশনের সময় পৃথিবীর বুকে বাংলাদেশকে সেভাবে শক্ত করে দাঁড়াতে চান, ওই লেভেলের মানুষদের তো পলিটিক্স আসতে হবে, পার্লামেন্টে আসতে হবে বড় করার জন্য। আজ থেকে তিরিশ চল্লিশ পঞ্চাশ বছর আগে কারা রাজনীতি করতো, কোন লেভেলের লোক রাজনীতি করতো, আর এখন আজকে কারা বাংলাদেশে রাজনীতি করতে আহ ইচ্ছুক, কারা মেম্বার অফ পার্লামেন্ট হতে ইচ্ছুক, আপনি যদি পার্লামেন্টও দেখেন, আপনি যদি মন্ত্রণালয় সব জায়গায় যদি দেখেন, তো আমি কোন এই লোকগুলি বিএনপি বলেন বা অন্য কেউ বলুক, তাদেরকে আমাদেরকে ওই জায়গাটা করে দিতে হবে যে এই এই যোগ্য ভালো মানুষরা আবার আমাদের মতো এরকম এত পলিটিক্যাল হয় না। সো ওনাদের সবকিছুই আমাদেরকে ব্যালেন্স করে একটা জায়গা ক্রিয়েট করে দিতে হবে, তারা আসতে পারে, যাতে যখন আসতে পারে তাহলে ন্যাচারালি দেশ ভালো কিছু পাবে। আপনি দেখেন বিজনেস কমিউনিটি কত এগিয়ে যাচ্ছে, সেকেন্ড জেনারেশন বিদেশ থেকে লেখাপড়া করে এসে ছেলেপেলেরা গার্মেন্টস থেকে আরম্ভ করে অন্য কিছু ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ডে আমাদের কাজ হয়ে যাচ্ছে। বা সেই তুলনায় আমাদের পলিটিক্সটা কিন্তু ওই ডেল্টাটা অনেক বেশি, পলিটিক্সটা প্রতিদিন নিচের দিকেই চলে যাচ্ছে। এবং গত পার্লামেন্টে দেখছেন, এর আগের পার্লামেন্টে দেখছেন, এবং আর আমি শুধু বলছি না যে খালি এর আমলে, আর নব্বই আগে থেকেই স্টার্ট হয়েছে জিনিসটা, বাট এই জিনিসটাকে কারো বোঝা উচিত যে যেমন ভোট চুরি করেই যদি নির্বাচনে আসতে হতো আওয়ামী লীগের, তাহলে আওয়ামী লীগ পঞ্চাশটা ভালো মানুষকে দিত, পঁচিশটা পিএইচডি শিক্ষিত মানুষকে দিত, যাদের এক্সপার্টিস ছিল তাদেরকে দিত।
না, কিন্তু জনাব পার্থ, আপনার কাছে কি মনে হয় না আওয়ামী লীগ তো আমাদেরকে দুই তিনটা পিএইচডি উপহার দিয়েছিল, এর দুই একজন এখন একজন জেলে আছেন, একজন যে দুজনের কথা মনে করছে একজন জেলে আছেন, একজন বেলজিয়ামে আছেন, ওগুলি তো ওগুলি তো ওগুলি ওই সব পিএইচডি গুলি তো অন্য অন্যদের চেয়ে আরো অনেক বেশি পরিমাণে খারাপ ছিল।
আমার কথা আমি
মানে
না, আমি এই জন্যই প্রথমে বলে নিয়েছি যে লেখাপড়াই সবকিছু না, আমি এই জন্য কিন্তু ডিসক্লেমার দিয়ে দিয়েছি যে লেখাপড়াই সবকিছু না, বাট সবকিছু মিলিয়ে ভালো সমাজে গ্রহণযোগ্য পারসেপশন যাদের ভালো, এক্সপার্টিস যাদের আছে, এই ধরনের মানুষকে, ভালো মানুষকে না ভালো না কি খারাপ এটা তো আল্লাহ তাআলাই জানে, বাট আমরা যতখানি পারসেপশনে বুঝি এই কারণে। আর আপনি একটু পারমিশন দিলে মাহি ভাই কিছু মনে না করলে আমি একটু মাহি ভাই মাহি ভাইয়ের ব্যাপারে একটু কথা বলতে পারবো?
sure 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 Mahi ভাই তো নিশ্চয়ই মানে
মাহি ভাই, মাহি ভাই দু একটা কথা আসলে এত সহজ সরল, মানে আমার হৃদয় ছুঁয়ে যায় আমার আমার এই জিনিসটা। যেমন মাহি ভাই স্ট্যাটাসটা নিয়ে বললো এটা ব্যক্তিগত, মাহি ভাই আমি আপনি রাজনীতি আমার চেয়ে সিনিয়র, মাহি ভাই রাজনীতি রাজনীতিতে আপনার ব্যক্তিগত জিনিস পাবলিকেশন হয় না, পাবলিকেশন যা হয় সেটা পাবলিক, ব্যক্তিগত জিনিস ব্যক্তিগত।
করেছি না,
আপনি যখনই এই দেশনেত্রী খালেদা জিয়ার অসুস্থতার ব্যাপারে আপনি স্ট্যাটাস দিবেন, that is public, and মানুষ এটাকে তখন মনে করবে এটার মধ্যে পলিটিক্স আছে, এটার মধ্যে অন্য কিছু আছে। যদি না হয়তো এত অসুস্থ ছিল যখন খালেদা জিয়া বা দেশনেত্রী বেগম খালেদা জিয়া, ততক্ষণ যখন আপনি স্ট্যাটাস দিয়েছেন কিনা, হঠাৎ এখন আপনি স্ট্যাটাস দিচ্ছেন কিনা, সেগুলি কিন্তু আপনার ক্রিটিকরা সবাই জাজ করবে। আপনি কোনোভাবেও আপনি এই ডিফেন্সটা দিতে পারবেন না যে এটা সম্পূর্ণ আমি বলছি যে এটা ব্যক্তিগত, ব্যক্তিগত হলে এটা আপনার অফিসিয়াল ফেসবুকে আসতে আসতে আমি আমি বলছি
কোনো ডিফেন্স দেয় নাই। আমি মানে আমি কোনো আমি কোনো ডিফেন্স ডিফেন্স দেইনি, নাম্বার ওয়ান।
একটুখানি Misunderstanding হচ্ছে,
That's what I'm saying.
মাহি ভাই, আপনি বলেন,
I understand that.
না না না, আমি ডিফেন্সের কথা বলছি না, আমি ডিফেন্সের আমি ডিফেন্সের কথা বলছি।
বলেন, পার্থ শেষ করুক, আমরা আপনি বলেন পার্থ। হ্যাঁ,
আমি বলছি যে আপনি খুবই, আমি শিওর আপনি খুবই আপনি খুবই আপনি খুবই ব্যক্তিগতভাবে টাচড হয়ে যেমন you lost your father few days back, আপনি স্ট্যাটাসে দিয়েছেন, এবং আমি এটা বিশ্বাস করি, আমি নোয়িং you, আমি আপনাকে বিশ্বাস করি যে আপনি একদমই সহজ সরলভাবে এটা দিয়েছেন, কিন্তু পাবলিক পারসেপশনটা কিন্তু আলাদাভাবে যায়, ইউনো যখনই আপনি পাবলিক ডোমেনে বলেন।
G G G of course of course of course
আরেকটা কথা আপনি বারবার বলেছেন যে আপনি বিকল্প ধারার মুখপাত্র, এটাতেও আমার মনে হয় যে মুখপাত্র ছাড়াও কিন্তু মাহিবা আপনি বিকল্প ধারার one of the major decision making বডির একটা প্রমিনেন্ট মানুষ। তো সুতরাং আপনাকে যখন মূল্যায়ন করা হয় শুধুমাত্র মুখপাত্র হিসাবে মূল্যায়ন করা হয় না, যে কোনো কারণেই হয়তো আপনার আপনাদের পলিটিক্যাল সিদ্ধান্ত, অফকোর্স বি চৌধুরী সাহেব অনেক বড় রাজনীতিবিদ ছিলেন, আপনাদের পলিটিক্যাল সিদ্ধান্ত আপনাদের, কিন্তু শুধু মুখপাত্র যদি আপনি বলেন তাহলে আপনি আপনার উপর ইনজাস্টিস করবেন, কারণ অফকোর্স আপনি ডিসিশন মেকিং প্রসেসে অনেক প্রিডমিনেন্ট রোলও আপনি প্লে করেন বিকল্প ধারায়।
absolutely absolutely
তো
ওকে
absolutely.
এইটা তো এটা তো শুধুমাত্র মুখপাত্র বলাটা আমার মনে হয়,
ব্যারিস্টার পার্থ, আপনার অনুমতি নিয়ে আমরা একটু মাহি ভাইকে এক মিনিট একটু শুনতে চাই যে মাহি ভাই, মাহি ভাই, পার্থ বোধহয় এইটা আপনি শুনেছেন, আপনি যদি একটু বলেন, আমার আর প্রশ্ন করা কিছু।
হ্যাঁ অফকোর্স,
না না, আমি আমি নাম্বার ওয়ান, আমি কিন্তু কোনোভাবেই I was not defensive even for a second. আমি আমার অবস্থান ব্যাখ্যা করছি, আমি কোনো ডিফেন্সিভ হই নাই।
হ্যাঁ না, ট্রু ট্রু,
আমি যেটা বলেছি, আমার স্ট্যাটাসে কোনো রাজনীতি, আমি কোনো রাজনৈতিক কারণে স্ট্যাটাস দেইনি। আমি এটা বলছি না যে আমার বক্তব্যটা রাজনীতিভাবে গ্রহণ করা হবে না। আমি একজন রাজনীতিবিদ, আরেকজন রাজনীতিবিদ সম্পর্কে এবং যাদের সাথে আমাদের একটা মতপার্থক্য রয়েছে, একটু দূরত্ব সৃষ্টি হয়েছে, তাদের ব্যাপারে একটা যখন আমি আমার, কিন্তু আমি এটা কোনো রাজনীতি করার উদ্দেশ্যে দেই নাই।
এক্স্যাক্টলি, হুম, এক্স্যাক্টলি, হুম,
এটা হচ্ছে নাম্বার ওয়ান। নাম্বার টু,
কিন্তু এটা রাজনীতি হয়ে গেছে আর কি।
হতে পারে রাজনীতি, বাট এখানে এখানে মনে হয় এখানে মনে হয় Partha, with all respect with
হ্যাঁ,
হ্যাঁ,
all respect you you know I love you. প্রথম থেকে আমি বলেছি যে রাজনীতি পার্থক্য যেখানে থাকুক, আমি কিন্তু পার্থ সাফল্য কামনা করি, আমি সবসময় সেটা দেখতে চাই, আমরা একই জায়গায় না
হুম হুম
হুম, হ্যাঁ, হ্যাঁ,
থাকলেও দেখতে চাই, এবং আমি আমি এই জেনারেশন আমি সবসময় আশা করি।
হুম
কিন্তু আমি যেটা মনে করি, এই জেনারেশনের প্রত্যাশার কথা যদি আজকে বলা হয়, আমি বারবার বলছি, I think we need to redefine politics.
হুম।
এটাই যদি রাজনীতি হয়, এটা রাজনীতি হওয়া উচিত না। হ্যাঁ, রাজনীতি মানে সব জায়গার মধ্যে, রাজনীতি মানে কি আসলে, যেমন একটু আগে যে ভালো মানুষের যে কথা হলো, আমি পার্থর সাথে আমার অনেক আলোচনা হয়, অনেক কথা কিন্তু আমরা নিজেরা দুজন মিলে একসাথে অনেক আলোচনা করি, এবং সেই আলোচনায় বারবার কিন্তু কথাটা উঠে আসে আসলে what Partha wanted to mean is absolutely correct, যে এখানে ভালো মানুষ মানে কি? ভালো মানুষ মানে দেখুন, আপনার ভালো মানুষ তো অনেক কাজের জন্য, কিন্তু রাজনীতির জন্য, রাষ্ট্রের জন্য যখন আমরা একজন ভালো মানুষ খুঁজি, তখন এক নম্বর আমি দেখছি এমন মানুষ যাদের মধ্যে কোনো অহংকার নাই। কেন বাংলাদেশে চুয়ান্ন বছর ধরে চুয়ান্ন।
হুম, হান্ড্রেড পার্সেন্ট।